ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। बहर दिन वा बहर दुनिया बहर नम अल्लाह अल्लाह कर दबायदु वस्सलाम। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का गुलामों का आशिकों का और सच्चा मुजाहिदों का काम है। या अय्युहल मुद्दथिर कुम फअनज़िर व रब्बका फकब्बिर। এ কথা কার? আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব, আমি তোমাদেরকে স্মরণ রাখবো। আল্লাহরে ডাকলে আল্লাহ সাড়া দিবে, এ কথা কোরআনে আছে না নাই? আল্লাহ বলেন, গোলাম, আমি শুধু ওই দিনের মালিক না, আমি তোর হাতের মালিক, আমি তোর পায়ের মালিক। এই গোলাম, আজকে তোর হাত লম্বা হয়ে গেছে, হাতের আঙ্গুলগুলি খুব সুন্দর দেখা যায়, সুশোভণ্ডিত, বিউটিফুল, সুপার তোর সুরত। শোন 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 শোন, ফি আইয়ি সুরাতি মা শাআ রাক্কাবাক, এটা আমার দেওয়া। তোর হাতের জায়গায় হাত, পায়ের জায়গা পা, নখের জায়গায় নখ, চুলের জায়গায় চুল, মুখের জায়গায় মুখ, পেটের জায়গায় পেট, বুকের জায়গায় বুক, পিঠের জায়গায় পিঠ, এসব জায়গায় সেটিং ফিটিং করার মালিক তো আমি রে বান্দা। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, সব সৃষ্টির স্রষ্টা আমি রে গোলাম। এই গোলাম, আমি শুধু কিয়ামত দিবসের মালিক না, আমি তোর দুনিয়ারও মালিক। এই দুনিয়া আমি বানাইছি, আসমান জমিন আমি বানাইছি। আজকে তুই আঙ্গুল ভালো পেয়ে, হাত ভালো পেয়ে তুই আমাকে ভুলে গিয়েছিস বান্দারে। এমন একটা সময় তোর ছিল, তুই উল্লেখযোগ্য কোনো বস্তুই ছিলি না। হাল আতা আলাল ইনসানি হিনুন মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা, উল্লেখযোগ্য কোনো বস্তুই ছিলি না। আমি তোকে সুন্দর করে বানিয়েছি, আমি তোকে এত সুন্দর করে বানিয়েছি গোলাম, যার কারণে কুত্তা বানায় আহসান বলি নাই, বিড়াল বানায় আহসান বলি নাই, শৃগাল বানিয়ে আহসান বলি নাই, টিকটিকি, তেলা পোকা, সার পোকা, উই পোকা, গরু, বকরি, ভেড়া, ছাগল, দুম্বা, মেষ, আমি আল্লাহ কিচ্ছু বানায় আহসান বলি নাই। তুই ইনসানের ক্ষেত্রে আহসান বলেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি রব্বে কাবা তোকে সুন্দর করে, সুপার করে, ওয়ান্ডারফুল করে, বিউটিফুল করে আমি আল্লাহ তোকে বানাইলাম। কিন্তু শোন শোন বান্দা শোন, আমি তোকে বানানোর আগে তোর স্ট্রাকচার, তোর খামিরা, তোর বডি বানানোর আগে, আমি তোকে তৈরি করার আগে, আমি মানুষ বানানোর আগে আমি কিন্তু তোকে গাইড বুক শিক্ষা দিয়েছি। আমি দয়ার আল্লাহ রহমান, আল্লামাল কোরআন খালাকাল ইনসান, আমি দয়ার আল্লাহ দয়া করে তোকে কোরআন শিক্ষা দিয়েছি, এরপরে তোকে বানাইছি, এরপরে তুই আ উ ওয়া ওয়া করতি, তুই কথা বলতে পারতি না। আমি আল্লাহ তোর ভালো মন্দ ভাব প্রকাশের যোগ্যতাও দিয়ে দিলাম। আল্লামাহুল বায়ান, আমি তোকে কথা বলার যোগ্যতা দিলাম। কিন্তু বান্দা আমি বানাইলাম তোকে, শিখাইলাম কোরআন, তুই আমার কোরআনটা পড়লি না, আমার কোরআন নিয়ে গবেষণা করলি না, লালন গীতি নিয়ে গবেষণা করলি, আউল বাউল ফাউল বয়াতি টয়াতির জীবনী নিয়ে পর্যালোচনা করলি, আমার কোরআন তুই দেখলি না। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা, তুই আমার কোরআন নিয়ে গবেষণা করলি না। শুনলে গোলাম শোন, তুই ভেবেছিস তোর জন্য লালন গীতি সহজ, তোর জন্য আমার কোরআন কঠিন। না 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 না, আমি আল্লাহ তোর জন্য কোরআনকে এত সহজ করে দিলাম। আমি চারবার তোর জন্য বলেছি, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি চারবার বলেছি, কেউ কি আমার কোরআন দিয়ে নিজের জীবন সাজাইবা? কেউ কি আমার কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবা? কেউ কি আমার কোরআনের শিক্ষানীতি মানবা? কেউ কি আমার কোরআন দিয়ে অর্থনীতি চালাইবা? কেউ কি আমার কোরআন দিয়ে যুদ্ধনীতি চালাইবা? কেউ কি আমার কোরআন দিয়ে রান্নাঘর, বঙ্গভবন, জাতীয় সংসদ, নিজের জীবন সাজাইবা? আমি আল্লাহ তোমার জন্য এই কোরআনকে সহজ করে দিলাম, কিন্তু বান্দা তুই আমার কোরআন পড়লি না। বানাইলাম আমি আল্লাহ, নিমুখ হারাম কি করস আমার সাথে? এই বান্দা আমি আল্লাহ বলেছি, তুই গুনাহ করতে করতে হয়ে গেছিস গুনাহগার। আমি জানি আমার নাম কিন্তু তোকে মাফ করার জন্য রেখে দিয়েছি গফুর ও গাফফার। আমি আল্লাহ তোর জন্য বলতেছি, তুই গুনাহ করতে করতে শেষ পর্যায়ে তুই আমার সাথে নিমুখ হারামগিরি কর। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, সবচাইতে বড় নিমুখ হারাম তুই রে ইনসান। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে ইনসান আমি রব তোকে ডাক দিয়ে বলতেছি, কে তোকে আমি রবের পথ ভোলা করে দিল রে রে? আমি আল্লাহ তোকে ডাক দিলাম গফুর গাফফার হয়ে, ফাফিরু ইলাল্লাহ, আসো বান্দা তুমি আমার দিকে ফিরে আসো। তুমি ভাবতে পারো আমার পথের দিকে ফিরে আসলে, সোয়াপুর ইউনিয়ন ইমাম ওলামা পরিষদের ডাকে সাড়া দিলে আমি কি গুনাহ মাফ পাবো? আল্লাহ কি আমাকে দয়া করবে? আল্লাহ বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইস না। সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, দৌড় মারো বান্দা, ওলামায়ে কেরামের ডাকে সাড়া দিয়ে আমার পথের পথিক হয়ে গুনাহ মাফ নেওয়ার জন্য প্রতিযোগিতার মাধ্যমে দৌড়াও।
দৌড়ে এসে আমাকে ডাক দাও, উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেব। তোমার কিছু চাওয়া পাওয়া থাকলে আমার কাছে চাও। ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমি আল্লাহ তোমার চাওয়া পাওয়া মিটিয়ে দেব। পীরের কাছে যাইও না, মানুষের মানুষের কাছে মাথা নত করিও না, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার সকল চাওয়া পাওয়া মিটিয়ে দেব। কেননা গোলামি করো আমার, সাহায্য চাইবা আমার। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এটা আমার বিধান, এটা আমার সংবিধান। এই গোলাম, আমি আল্লাহ তোকে ডাক দিলাম, তুই আমার ডাক শুনলি না, ভেবেছিস তুই অনেক দূরে, আমি অনেক দূরে। না না না, আমি আল্লাহ তোর থেকে মোটে দূরে নয়। আমি তোর যতটা কাছে ইনসান, তোর পীরও তোর তত কাছে নাই, তোর বাবাও তোর তত কাছে নাই, তোর নেতা নেত্রী কেউ তোর এত কাছে নাই, আমি আল্লাহ তোর যতটা কাছে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি রব্বে কাবা তোর ঘাড়ের রগের চাইতেও নিকটে। তুই আমাকে ডাক দে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। মুহতারাম হাজিরিন, যদি বিশ্বাস করে থাকেন যে আল্লাহ পাক আমার কাছে, আল্লাহ আমার ডাকে সাড়া দিবে, আজকের এই সুয়াপুর ইউনিয়ন ওলামা পরিষদের ইমাম ওলামা পরিষদের মাহফিলে এসে গোলাম আপনার জন্য ওলামা তোলাবা আমার জনতা চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, বলেন আমাকে আপনাকে বানাইছেন কে? আবার বলেন কে? আল্লাহ বানাইছেন। আমি কি গাজী কালুর পুঁথি কবিতা পাঠ করলাম? সব কথা কার বললাম? জোরে বলেন কার? আমি আগেই বলেছি, অন্যান্য ওয়াজ মাহফিলের মতন এই সোয়াপুর ইউনিয়ন পরিষদের ইমাম ওলামাদের মাহফিল নয়। কেউ যেন বলতে না পারে যে বাজাইরা ওয়াজ হইছে, কথা কয় না। যারা আইজিয়ারা ধান্দা করে তারাই বাজাইরা বলে মন্তব্য করে। এই জন্য আমাদের বুজুর্গরা বলেন, মন্তব্যের দিকে কান না দিয়ে গন্তব্য ঠিক রেখে কর্তব্য পালন করো। মন্তব্যের দিকে কান না দিয়ে গন্তব্য ঠিক রেখে কর্তব্য পালন করো। কিভাবে? আল্লাহ বলেন, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি আর লম্বা করতে চাই না। ছয় হাজার আয়াত হইল ওয়াজ নসিহতের আয়াত, আর বিশ্ব মানবতার জন্য আল্লাহ পাক বিধান আকারে আয়াত নাজিল করছেন পাঁচশো। কত? পাঁচশো আয়াত হলো বিধানের আয়াত। ওই পাঁচশো আয়াত থেকে সূরাতুল হাশরের সাত নম্বর আয়াত অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ কি বিধান দিলেন? আল্লাহ বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু।
তোমাদের রাসূল তোমাদেরকে যেটা ধরতে বলে তোমরা সেটা ধরো, তোমাদের রাসূল তোমাদেরকে যেটা ছাড়তে বলে সেটা তোমরা কথা কয় না। আবার বলেন, নবী যেটা ধরতে বলবেন সেটা কি করব? যেটা ছাড়তে বলবেন সেটা কি করব? যেটা ছাড়তে বলছেন সেটা কি করব? উম্মতের হক্কানি আলেমগণ বলেন, এটাই রবের পক্ষ থেকে বিশ্ব মানবতার জন্য বিধান। এই ধরাটাই ইবাদত, এই ছাড়াটাই ইবাদত। সুবহানাল্লাহ। এখন আমরা আল্লাহর হুকুম মতে, নবীর তরিকা মতে ধরতে ছাড়তে রাজি আছি না নাই? আরো বলেন, রাজি আছি না নাই? বলেন, রাজি আছি না নাই? আরে মুরব্বী বাজান, আপনার কষ্ট কম লাগবো না গো। কেউ চলে গেলে চলে দেবেন, দিবেন, কারো যাওয়া দেখে কেউ যাবেন না। আর তিরিশ চল্লিশ মিনিট যদি ওয়াজ হয়, থাকবেন না যাবেন গা? হ্যাঁ, মাইকের সাউন্ডটা আর একটু বাড়বে, আর একটু পাতলা হবে। আর এত দামি চেয়ার দিছে, আমি কি এত দামি চেয়ারে বসার যোগ্য? আরে বাবা রে বাবা, নিচের থেকে খালি গরম উঠতেছে, উপর থেকেও গরম আইতেছে, নিচের থেকেও গরম উঠতেছে।